আসসালামু আলাইকুম everyone. This is me Antara. Hope you all doing fine. আজকে একটা অবহেলিত নারীর সংসারের গল্প বলব। যদিও বা আজকে সকালবেলা আপুটা আমাকে ইনবক্সে মেসেজ করে তার ফুল লাইফ স্টোরিটা পাঠায় এবং আমি এই গল্পটা শোনার পর বেশ অনেকক্ষণ কান্না করছি। কারণ জীবনের অনেক, অনেক জায়গায়, অনেক, অনেক রাস্তায় আমার এতটা খারাপ বা এতটা নিঃসঙ্গ লাগছে যেটা আমি আসলে কাউরে বলে বোঝাতে পারব না। আজকের গল্পটা হলো একজন অবহেলিত নারীর, যে তার হাসব্যান্ডের কাছে বিন্দুমাত্র একটা সরিষা পরিমাণ কখনো মান্যতা এবং সম্মান পায় নাই। আজকের গল্পটা হলো নাটোরের একটা যেকোনো ইউনিয়ন বা যেকোনো একটা গ্রাম বা যেকোনো আপনাদের পরিচিত একটা আপুর গল্প। আপুর খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়। অল্প বয়সে বিয়ে হওয়ার পর তার বাবা একজন রিক্সা চালক ছিলেন এবং তার হাসব্যান্ড একজন সিএনজি ড্রাইভার ছিলেন। তো রিক্সা চালক বাবা মানে তার সামর্থ্য অনুযায়ী যতটুকু পরিমাণ যৌতুক দেওয়া যায় তার সবটুকু পরিমাণ যৌতুক সে দেয়। দিয়ে মেয়েটার যতটুকু সুখে রাখা যায়, একজন গরিব বাবার পক্ষে তার মেয়েকে সুখে রাখার জন্য যতটুকু যা দেওয়ার সবকিছুই সে দেয়। দেওয়ার পর কখনোই তার হাসব্যান্ডকে মানে কি বলে যে এটাকে শুকরিয়া আদায় পর্যন্ত নিতে পারে নাই। উনি কখনোই উনি ওয়াইফের উপরে স্যাটিসফাই ছিল না। সবসময় ওয়াইফের এটা দোষ, এটা দোষ, ওটা দোষ। মানে তার দোষের যেন কোনো আর শেষ ছিল না তার হাসব্যান্ডের কাছে। বিয়ের পরপর যখন সে শ্বশুরবাড়িতে যায়, যাওয়ার পর তার শাশুড়ি মানে পুরা তার জীবনটার চাকাটা জাস্ট ঘুরাইয়া দেয়। সবসময় তার হাসব্যান্ডের কাছে বউয়ের নিন্দা মন্দ করতে থাকে এবং যেহেতু হাসব্যান্ডটা ছিল একজন লোভী পুরুষ, তাকে কখনোই কোনো কিছু দিয়ে স্যাটিসফাই করানোর মতো ছিল না। তখন সেই আপুটা তার জীবনের সর্বোচ্চ, সর্বোচ্চ পরিশ্রমটা সে ওই সংসারের উপরে দেয়। বিয়ের ৮ বছরের ভিতরে আপুর ২ টা ছেলে সন্তান হয়। তো বড় বাচ্চাটা মোটামুটি ৬ বছর, ছোট বাচ্চাটার বয়স ছিল ২.৫ বছর। ৬ বছরের একটা বাচ্চা মোটামুটি সব ধরনের কথাই বলতে পারে। সবকিছু অনুভূতি সে বোঝে। কে তাকে ভালোবাসলো, কে তারে আদর করল, কে কি করল না করল, সে সব ধরনের কথাই বলতে পারে মোটামুটি। এখন আপুটার হাসব্যান্ড ছিল এমন, মানে তার ওয়াইফের সবকিছুতেই দোষ, তার ওয়াইফের সবকিছুতেই খারাপ। তার ভাইয়ের বউয়ের সবকিছুতেই ভালো। তার ভাইয়ের বউরা সবসময় সব কাজে পরিমাণে ভালো। তাদের সৌন্দর্যে ভালো। তারা সবসময় দেখভাল করে ভালো। মানে তার মূল কথা হলো তার কাছে পরনারী সবসময় খুবই ভালো এবং ওই আপুটা সবসময় একজন খারাপ কুৎসিত নারী। মহিলাটারে মানে ভবিষ্যতের তো কোনো কিছু দূরে থাক, ঠিকঠাক মতন বাজারটাও দিত না যে এটলিস্ট বাজারটা হলে যেন বাচ্চা ২ টা নিয়ে ঠিকঠাক মতন খেতে পারে। কারণ সে তার ভাইয়ের বউয়ের হাতের রান্না খেতে বেশি পছন্দ করত।
ভাইয়ের বউয়ের প্রশংসায় সে মগ্ন থাকতো। ভাইয়ের বাচ্চাদের উপর সে সবসময় খেয়াল রাখতো বেশি। অথচ তার নিজের বাচ্চাদের প্রতি খুবই উদাসীন। তো ৬ বছরের একটা বাচ্চা মানে খিদার তাড়নায় সহ্য করতে না পারে মাকে খুব মানে মায়ের সাথে খুব জ্বালাচ্ছে। তখন মা কি করল, ওই আপুটা কি করল, তার জায়ের বাসায় মানে তার দেবরের বউয়ের বাসায় গেছিল ২ কেজি চাল কেনার জন্য। তো ২ কেজি চাল মানে কিনার জন্য কি ধার আনতে গেছিল যে, "আমাকে তুমি ২ কেজি চাল ধার দাও, আমি তোমাকে মানে পরে দিয়ে দেব।" এখন ভাইয়ের বউ যখন দেখছে যে তার হাসব্যান্ডের সাথে তার সম্পর্কটা ভালো না, তখন সে চালটা আসলে দিতে চাচ্ছিল না। এবং তার অজস্র আছে। তার ভাসুর তাকে আ এমনভাবে তাকে সবসময় সাপোর্ট দেয়, মানে তার হাসব্যান্ড না থাকলেও হবে। মানে ভাসুর এমনভাবে সাপোর্ট দেয়। এখন ওই আপুটা যখন ২ টা বাচ্চা, ২ টা বাচ্চাই মোটামুটি খাবার খাওয়ার মতো বাচ্চা এবং একটা মহিলা যখন ব্রেস্ট ফিডিং করায়, তখন তার প্রচুর খেতে হয়। প্রচণ্ড খিদা লাগে। কারণ প্রচণ্ড ক্যালোরি বা ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে বাচ্চাটা খেতে পায় বা বাচ্চার কাছে চলে যায়। অনেক খিদা লাগে। এখন তার জা কোনোভাবেই তাকে ২ কেজি চাল দিবে না। তারা ২ দিন পর্যন্ত ২ টা বাচ্চা নিয়ে ওই আপুটা ঘরে উপাস। তারপর বাচ্চাটা কি করল? খিদার তাড়নায় মানে পুকুরের আশেপাশে ঘুরতেছিল। মানে কিছু একটা যদি পায় সে এটা খেতে পারবে। বা পুকুরের আশেপাশে যদি একটা মরা মাছ পড়ে থাকে সে মাছটা নিয়ে যেয়ে মাকে দিবে, মা ভেজে দিবে। মানে এমন একটা বিষয়। তো এমন করতে, করতে বাচ্চাটা কোনো একটা সময় মাছ ধরতে গিয়ে পুকুরের ভিতরে পড়ে যায়। এবং সাঁতার কাটতে না পেরে বাচ্চাটা পানিতে ডুবে মারা যায়। তো মারা যাওয়ার মানে ২-২.৫ ঘণ্টা পর ওই বাচ্চার বাবা আসছে। আসার পর তার ওয়াইফরে খুব মারধর করতেছে। মানে ওই মহিলাটার বাচ্চাটা সদ্য মারা গেছে। ওই মহিলাকে তার হাসব্যান্ড ধইরা মারধর করতেছে। এমনভাবে মারধর করতেছে যে মানে সে অনেক বড় অন্যায় করে ফেলছে। পরে ওই মহিলাটা তাৎক্ষণিক তার ছেলের লাশের পাশে দাঁড়ায় বলতেছে যে, "আমি তোমার সংসার আর করব না।" তো আসলে সংসার করাটা আর বড় কথা না। আপনি চিন্তা করে দেখেন, আপনি আপনার ওয়াইফের প্রতি উদাসীন সেটা ঠিক আছে। কিন্তু সে যে ওয়াইফের চেয়ে তার বাচ্চার প্রতি কতটা উদাসীন। তার বাচ্চাদের একদিনের জন্য ভ্যালু ছিল না যে তারা বেঁচে আছে, তাদের খাবার খাওয়া দরকার। এই লোকটা আবার ভাইয়ের বাচ্চাদের মতো ঠিকঠাক যেন লালন-পালন করতে পারে, তাদের খাবার-দাবার, তাদের শীতের পোশাক সবকিছুতে মানে যে লোকটা তৎপর সে লোকটা তার নিজের বাচ্চার প্রতি কোনো খেয়াল ছিল না। আজকে আপুর বাচ্চাটা মারা গেছে, ১৪ দিন বয়স। তো উনি কোনো না কোনোভাবে আমার সাথে কানেক্ট হইছে। কোনো না কোনোভাবে আমার সাথে সে যোগাযোগ করছে, আলহামদুলিল্লাহ। এটা আমিও শুকরিয়া আদায় করি এমন একজন মানুষ আমি কানেক্ট করতে পারছি। তো সবচেয়ে বড় জিনিস কি জানেন ভাই? কিছু, কিছু পুরুষ ধ্বংস হওয়ার আগ পর্যন্ত ধ্বংস হওয়ার আগ পর্যন্ত সে তার ওয়াইফের, তার বাচ্চার, তার পরিবারের খোঁজখবর রাখার চেষ্টা করে না, রাখে না। কিছু কিছু পরিবার এমনও হয় যে একটা মেয়ে সদ্য বিয়ে করে আসছে, মেয়েটাকে একটু শান্তিতে থাকতে দেই, একটু সংসার করতে দেই। এটা করে না। কিছু শাশুড়িরা কি করে, এমন পলিটিক্স করে, তারা কখনোই ওই মেয়েটা যে হাসব্যান্ডের মন জোগাবে বা মনের কাছাকাছি আসবে, তারা এমন নিন্দে মন্দ, এমন পলিটিক্সে মেয়েটারে ফেলে দেয়, মেয়েটা কখনো শান্তিতে সংসার করতে পারে না। তো এই বিষয়টা শুধু মানে নাটোরের জন্য না, আমি এই বিষয়টা আমার সাথেও একটা সময় হইছে, অনেক হইছে। তো আমার বের হয়ে যাওয়ার বা বের হয়ে অনেক রাস্তাও আমি নিজে তৈরি করে ফেলছি। সেটা অনেক পরে। অনেক পরে বা এখনো কিছু কিছু পলিটিক্স আমার বিরুদ্ধে হয়। ফ্যামিলি পলিটিক্স, যেখানে আমার হাসব্যান্ড সম্পূর্ণ সরাসরিভাবে যুক্ত। আপনি চিন্তা করে দেখেন, একটা মেয়ে কতটা অসহায় হইলে ভাইয়ের বউয়ের কাছে যায়া মানে ২ কেজি চাল চাইতেছে। তার কাছে মানে ভিক্ষা চাইতেছে যে তুমি একদিনের জন্য আমার স্বামীটারে বলো যে আমার বাসায় বাজার দিতে। কেন, ওই মহিলাটার কি রূপ রূপ যৌবন ছিল না? সেটা কি ওয়েস্ট হয় নাই ওই পুরুষটার পিছনে? বা এই যে বাচ্চাগুলা, এটলিস্ট বাচ্চাদের জন্য তো খাবার খাওয়া খাবারটা দেওয়ার দরকার ছিল। আমি এমন অনেক দেখছি। আমার যখন ডেলিভারির আগ মুহূর্ত পর্যন্ত, আমার আবরার যখন আমার আমার পেটে ছিল, গর্ভে ছিল, ওই মুহূর্তে আমার হাসব্যান্ডের ভোলায়, আমি বরিশালে থাকি, ভোলায় একটা কারখানা আছে। তো ওই কারখানা বেসিস করে সে তার ভাইয়ের বাসায় যেয়ে থাকতো। মানে রাতে রাতে থাকতো। তো ওইখানে রাত কাটাইতো। তো ওই ভাইয়ের বাসায় যখন যাইতো, ওই গলিতে ঢোকার সাথে সাথে ফোনটা বন্ধ করে দিত। তো আমার অন the way আমার ৮ মাস ওভার, মানে আমি কনসেপ্ট করার পর থেকে দেখতেছি সে প্রতি মাসে, প্রতি সপ্তাহে ২-৩ দিন যায়া ওই বাসায় যেয়ে রাত কাটায়। আমার যেকোনো মুহূর্তে লেবার পেইন উঠতে পারত, যেকোনো মুহূর্তে আমার বাচ্চা হয়ে যেতে পারত, যেকোনো মুহূর্তে আমার যেকোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারত। লেবার পেইন উঠতে পারত না দিনের বেলা বা রাতের বেলা? সে কখনো এই কথাটা চিন্তা করে নাই যে আমার ওয়াইফ কি একা ঘরে বেঁচে আছে না মরে গেছে। আমার জীবনটা জাস্ট তার কাছে কোনো ভ্যালুই ছিল না। আমি আমার হাসব্যান্ডের কথা বলতেছি। তো এমন পৃথিবীতে এমন অনেক স্বামী আছে যে তার সংসার মানে যতদিন পর্যন্ত সে ওই পুরুষটা ধ্বংস হবে না, সেটা বয়সে হোক, ইনকামে হোক আর যা কিছুতে হোক না কেন, যতদিন পর্যন্ত ওই পুরুষ ধ্বংস হবে না, ততদিন পর্যন্ত সে তার ওয়াইফ এবং তার বাচ্চাদের মূল্য বুঝবে না। আজকে সে বাচ্চাটা পৃথিবীতে নেই। ওই মহিলাটাও তার সংসার থেকে বের হয়ে চলে আসছে এবং সে এই লোকটা তো আরেকটা বিয়ে করবে। চিন্তা করে দেখেন, এই লোকটা আরেকটা বিয়ে করবে। সেখানেও সংসার হবে, সেখানেও কি সেম কাজগুলা করবে? আমাদের সমাজে এই আশেপাশে এই কুৎসিত মনের পুরুষগুলা অনেক বেশি, অনেক বেশি। আমি জানি না আল্লাহ তাআলা কেন মানে এই ধরনের পুরুষগুলারে জীবিত রাখছে। কারণ এই ধরনের পুরুষগুলা জীবিত থাকলে পৃথিবীতে অনেক নারীর জীবন ধ্বংস হয়ে যাবে, অনেক শিশু বাবা থাকতো এতিমের মতো জীবনযাপন করবে, তারা মানসিক রোগী হয়ে থাকবে। সুতরাং নিজের পায়ে দাঁড়ানোটা অনেক বেশি প্রয়োজন। ধন্যবাদ।